আমরা এখন এলআরটি স্টেশনের ভেতরে, আমরা অনেক নিচে নামছি।
ওয়েট করবো ইলেকট্রিতে, ওয়েট করবো ইলেকট্রিতে।
হুম ইয়েস, আহিয়াত ট্রেন প্রিফার করে, তাই না আহিয়াত? এই যেখানে কার্ড রিচার্জ করা, কার্ড কেনার সব ব্যবস্থা আছে। টু ট্রেনস, এদিক দিয়ে নামতে হবে, এখানে ট্যাপ করতে হবে, এখানে ট্যাপ করতে হবে। বাসে একবার ট্যাপ করলেও হয়, বাট এলআরটি এলআরটি ভিজিট করলে অবশ্যই দুইবার ট্যাপ করতে হবে, একবার এন্টার করার সময়।
আমি করবো, আমি করবো।
হয়েছে, হয়ে গেছে বাবা, চলো নেক্সট টাইম, নেক্সট টাইম তুমি করবা, চলো আস্তে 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 আস্তে।
Don't tell me what to do.
হুম
This is so surprising.
আসলে আমরা কি ভুলটাতে আসলাম? হুম
আজকে হঠাৎ করে বাইরে বের হওয়ার পর আমার শরীরটা খারাপ করতেছে। কালকে রাতেও খুব ভালো একটা ঘুম হয়নি, একটু টেনশন কাজ করছিল, মানে মিক্সড একটা প্রতিক্রিয়া। আর আমি আজকের এই দিনটাতে না আমার আব্বুকে ভীষণভাবে মিস করছি, এত বেশি মিস করছি যে বলার মতো না। যে লাইফে সব কিছুই হয়েছে আমার, সব কিছুই হচ্ছে, কিন্তু এই ভালো খবরগুলো আমি আমার বাবার সাথে শেয়ার করতে পারছি না। একটা মেয়ের জন্য তার বাবার ভালো থাকা, সুস্থ থাকা, এটা যে কত বড় একটা নিয়ামত, যে মেয়ে বাবা হারিয়েছে শুধু সেই জানে আসলে। তো আজ আমি যতটুকু পথে আসতে পেরেছি, জানি না কি করতে পেরেছি, কি করতে পারবো, এ সবটুকুই বিয়ের পরে একটা মেয়ে সম্ভব হয় তার হাজব্যান্ডের সহযোগিতার কারণে। এই মানুষটা আমাকে নিরলসভাবে শুধু দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আমি তাকে কিছু কখনো দিতে পারবো না কি জানি না।
তো এটা ওখান দিয়ে উঠা, ওটা উঠার সিঁড়ি ছিল উপর দিকে, এটা ওঠা যাবে না। সেঞ্চুরি পার্ক আর চার মিনিটের মধ্যে আসবে। এই যে এখানে একটা, এই প্ল্যাটফর্মে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু সেঞ্চুরি পার্ক আসবে এই প্ল্যাটফর্মে।
সিঁড়ি সিঁড়িটা ভেঙে ফেলছি কেন? সিঁড়িটা বলো,
হ্যাঁ, এটা কে?
সিঁড়িটা ভেঙে ফেলছি কেন?
হ্যাঁ, ভেঙে ফেলেনি, এটা নষ্ট হয়েছে মা।
সিঁড়িটা ও
ওটা ওটা ঠিক করবে, তারপর হচ্ছে আবার চালু করে দিবে, আবার চালু করে দিবে।
ফিক্স হয়ে যাবে।
এই যে মেইনলি আজকে আমরা বের হয়েছি হিমুর হচ্ছে আজকে ওরিয়েন্টেশন,
এ সাইড ট্রেন আসবে আর
সো আমরা পুরো প্যাকেজই যাচ্ছি। এই যে
এখানে দুই জায়গায় হোল আছে, কিন্তু এখানে যাওয়া যাবে না। ওখানে
তুমি কি এক্সাইটেড নাকি?
আমার ব্রিদিং প্রবলেম হচ্ছে।
টেক রেস্ট, পানি খাও।
Yeah! I like to see the train goes away. Whee! Bye bye, choo choo train.
আর তিন মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে। ওকে,
Choo choo train. Train আসবে, তারপরে আসবে বাবা।
আমরা সেঞ্চুরি পার্ক ট্রেনের জন্য ওয়েট করছি, আর তিন মিনিটের মধ্যে চলে আসবে।
বাবা কিন্তু কখন সেঞ্চুরি পার্ক তো দেখতেই পাচ্ছি।
আমাকে দেখেই খেয়াল করলে বুঝতে পারবেন আমার মনটা কতটা খারাপ। আমার বাবাকে কতটা মিস করছি এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর আমার বাবা যেভাবে আমাকে আগলে রাখতো, ঠিক আমার পাশের মানুষটা আমাকে একইভাবে আগলে রাখে, অসম্ভব ভালোবাসে।
আয়াতের হাত ধরো,
Next train, Century Park. Please stand back from the platform edge.
সামনের দিকে আসো। হুম, আমরা এখন এলআরটি স্টে, আমরা এখন ট্রেনের মধ্যে আর কি। ওকে,
জানেন, বিয়ের পর একটা মেয়ে আসলে কিছু করতে পারবে কি পারবে না সেটা একমাত্র নির্ভর করে তার হাজব্যান্ডের সহযোগিতা। শুধু হাজব্যান্ড কেন, একটা মেয়েকে যদি বাবা মা, শ্বশুর শাশুড়ি এদের সহযোগিতা না থাকে তাহলে সে মেয়েটা না কখনো একা কিছু করতে পারে না। আরিফ আমাকে আল্লাহর রহমতে অনেক সহযোগিতা করে। আর কেন করে জানেন? ও জানে যে ওর এই সহযোগিতার সুবিধা নিয়ে আমি না আরাম করে বসে থাকি না, আমি আমার পটেনশিয়ালিটি, আমার সেলফ ডেভেলপমেন্টে সেই সময়টাকে কাজে লাগাই, সেজন্য সে আমাকে সময় দেয়। আমি শুধু শুধু বসে বসে শুয়ে শুয়ে হাজব্যান্ডের হেল্প নেই না। সো আমি এটা ডিজার্ভ করি, আর প্রতিটা মেয়েই ডিজার্ভ করে তার হাজব্যান্ডের কাছ থেকে একটু সহানুভূতি, একটু সহযোগিতা, তার জীবনে নিজে কিছু করতে করার জন্য আর কি। তো আর এই মানুষটা আমাকে এছাড়াও শিখিয়েছে কি জানেন? এই মানুষটা আমাকে শিখিয়েছে কীভাবে মুখ বন্ধ করে নিরলসভাবে অন্যের জন্য করতে হয়। এই মানুষটা আমার জন্য এত কিছু করে, কিন্তু কখনো কিন্তু এটা নিয়ে আমাকে কোনো খোঁটা দেয় না বা বারবার আমাকে মনে করিয়ে দেয় না সে আমার জন্য কি করেছে। আপনি কারোর জন্য কিছু করলেন, সেজন্য কথাও শোনালেন উঠতে বসতে যে তোমার জন্য এটা করি সেটা করি, আবার আপনি বিনিময়ে কিছু আশাও করলেন, তাহলে সেই করার আসলে কোনো মূল্য থাকে না, তখন আর মানুষ সেটাকে অ্যাপ্রিসিয়েট করে না। কিন্তু যখন এভাবে করবেন তখন আপনার করার কথাগুলো মনে করে এমনি এমনি কিন্তু তার অশ্রু সিক্ত হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলবে সে।
আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন আমরা বের হচ্ছি।
এটা হচ্ছে সেঞ্চুরি পার্ক এলআরটি স্টেশন। এই দিকে নামতে হবে। আমরা এলআরটি স্টেশনের ওই পাশে নেমেছিলাম, তারপর পার হয়ে এই পাশে চলে আসলাম। এই পাশে আবার বাস স্টপ। সো আমাদের এই দিকে কিছু দূর এগুলোই আমাদের গন্তব্য, আর সাত মিনিট হাঁটতে হবে। Let's go. আজকে পুরাই সামার, গরম লাগতেছে প্রচন্ড।
ইভেন তো আমার জন্য
আজকে একদমই সামার, মানে টেম্পারেচার ফিফটিন ডিগ্রির মতো, গরমই লাগছে বাইরে।
আমার গরম লাগতেছে না, শান্তি মতো।
ঠিক আছে মা, it's okay.
তোমার গরম লাগছে না হিয়া?
সবার সেম না লাগতে পারে না, ও ছোট মানুষ না, ওর একটু ঠান্ডাটা বেশি লাগে। না না না, রাখো, গায়ে রাখো, বারবার বলো না, থাক। হ্যাঁ এভাবে রাখো, কিন্তু খোলা, এই যে বাতাস ঢুকছে। না খেয়ে মানুষ এত ভালো থাকে কিভাবে বলো তো? হ্যাঁ, খেলেই খারাপ থাকো তুমি।
আমরা আমাদের ওরিয়েন্টেশন লোকেশনে পৌঁছে গেছি এবং বেশ খানিকটা সময় আগেই বসে চলে এসেছি, সেজন্য আমরা বাইরে কিছুক্ষণ আমি ওয়েট করি যে আমি আধা ঘন্টা আগেই ভেতরে যাব। তো এখানে সুন্দর কিন্তু মানে বাংলাদেশের মতো না, রাস্তার পাশে ঘাস থাকে, গাছ থাকে। যেহেতু এখানে ঠান্ডা মিষ্টি রোদ, এই রোদে কিন্তু বসে রোদ উপভোগ করাই যায়। সো আমি বাইরে বসে অপেক্ষা করছিলাম। তো রাস্তায় হাঁটতে হাঁটতেই না জানেন, আমার মনের অজান্তেই আমি অনেক কান্না করতেছিলাম, প্রচণ্ড কান্না আসছিল আমার। আমি নিজেও প্রস্তুত ছিলাম না যে আমার কান্না আসবে, আমি কান্নাটা আটকে রাখতে পারবো না। তো সাডেন আরিফ এটা খেয়াল করে, খেয়াল করে অবাক হয়ে যায় যে কী হয়েছে, ও ভাবছে আমাকে কেউ কিছু হয়তো বলেছে, আমাকে কেউ হার্ট করেছে। আমি বললাম যে না, হার্ট করেনি। তা ওকে শুধু একটা কথাই বলছে যে সব কান্না কষ্টের কান্না হয়ে থাকে না, কিছু কান্না ভালো লাগার, কিছু কান্না হয়ে থাকে শূন্যতার। আজকের আমার এই সফলতার জন্য আমি কেঁদেছি খুশিতে, আর শূন্যতা আমার বাবার জন্য, সেজন্য কেঁদেছি। কারণ আমার এই খবরটা শুনে পৃথিবীর সবচাইতে খুশি হতো যে মানুষটা, সেটা ছিল আমার বাবা। সেই খুশিটা আমি উপভোগ করতে পারলাম না, আমি দেখতে পারলাম না। আমি বড়ই হতভাগী, তাই না? আবার ভাগ্যবতীও, তাই না? মা বাবা কখনো একা একা ছাড়েনি কোথাও, হয় আম্মু না হলে আব্বু সব জায়গায় নিয়ে গেছে। বিয়ের পর হাজব্যান্ড কখনো আমাকে একা কোথাও ছাড়েনি, কারণ সে জানে আমি আনকমফোর্টেবল ফিল করি, আমি একা কোথাও যেতে পছন্দ করি না, পারি না তা না, বাট আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। এই যে দেখেন, এখানে বসে আমি কাঁদতেছিলাম, আরিফ দেখে খুব খুব অবাক হয়েছিল। আসলে আরিফ আজও জানেন আমি কেন কাঁদছিলাম, কারণ আসলে সেভাবে একসাথে কথা বলার সময় হয়ে ওঠেনি। আমরা এমনই ব্যস্ততম লাইফ লিড করি আসলে, আর এই জন্যই হয়তো এই সফলতা। আমার ইউটিউবিং থেকে শুরু করে কন্টেন্ট সব জায়গাতেই সফলতা একমাত্র আরিফের জন্য। সে আমাকে প্রচণ্ড রকমের সাপোর্ট করে সব কিছু করতে।
দিয়ে তোমাকে বেড স্ট্যাক করতে হবে।
এটা হচ্ছে বেড, তাই না আম্মু?
হ্যাঁ।
ওই পিঙ্ক কালারটা কি mummy?
Pink toilet, toilet. <laughs> Yikes, the toilet.
Toilet.
Eh, that's gross.
এটা হচ্ছে কমোড বলে, তাই না আম্মু?
You, Daddy, that's gross.
Hmm.
Stop telling that what is this? That's so grossy.
O Ahiyat, it's a beautiful house, তাই না আম্মু? পাশে সুইমিং পুল আছে, স্লাইড করার ব্যবস্থা আছে। ও বাবা,
আর আর এখানে একটা স্ট্যাম্প আছে, স্ট্যাম্প।
ও রাইট, ও দাঁড়াতে পারে ওখানে, তাই না?
হ্যাঁ।
ও সুন্দর তো তোমার বারবিটা।
Daddy and Baba, we, it's not a window, Baba.
hmm,
It's actually an elevator.
it's actually elevator, right মা?
Yeah, Baba.
এই যে জাস্ট লাইক that.
এটা beep beep বলা। Daddy, Daddy, ও ও Daddy, এখানে এখানে এগুলো ড্যাডি, এগুলো স্ট্যাক,
Wow. হুম, ওগুলো কি মা?
স্ট্যাক।
স্ট্যাক।
হ্যাঁ,
ওকে.
ও পুশ করছে বাটনটা, তারপরে ও আসে। <laughs> That's funny.
এভাবেই মেয়ে আর মেয়ের বাবা কিন্তু বাইরে বসে আমার জন্য চার পাঁচ ঘন্টা অপেক্ষা করেছে। এদের এই সাপোর্টটা আসলে আমি আমার লাইফে কখনোই ভুলবো না। আর মেয়ের আজকে এই যে চুল বাঁধা থেকে শুরু করে কাপড় চোপড়, জুতা মোজা সব কিছু পরানো কিন্তু আরিফ পরিয়েছে। ও এভাবেই আমাকে নিরলসভাবে সাহায্য করে আসছে বলে আমি একা হাতে সব কিছুই ম্যানেজ করতে পেরেছি। জানেন তো, ঢাকায় বুয়া ছিল, বুয়া ম্যাক্সিমাম কাজই করতো, তবুও মানুষটা না কখনো আমাকে হেল্প করতে যেয়ে বলেনি তোমার তো বুয়া আছে, তোমাকে তো আর দশটা মেয়ের মতো একা করতে হয় না। যে কথাগুলো কিন্তু খুবই স্বাভাবিক বলাটা, কিন্তু তারপরেও মানুষটা বলেনি। এটাকেই বলে হচ্ছে প্রকৃত শিক্ষা।
Oh.
ড্যাডি, ড্যাডি, তুমি এর সাথে বেশি পক পক করে আর ভিডিও করে তাহলে তোমাকে ওর আইস পাওয়ার আছে, তোমাকে ফ্রিজ করে দিবে।
<laughs> What are you saying, mommy? Don't say like that. I'm hurt.
Just kidding, Daddy. Elsa likes people. <laughs> Yeah.
Elsa like peoples?
<laughs> Elsa's kind. Not really bad. Elsa's kind. <laughs>
Just like you, you're kind too.
Daddy.
Hmm.
I love you. Jump. Okay, bye bye. I love you. I love you. I love you.
Ahiyat ছোটবেলায় আমাকে I love you বলতো, এটা এখন ওকে আমি অনেকদিন পরে সে ভিডিওটা দেখিয়েছি, এখন সে আর I love you বলে না, সে I love you এটা বলে।
John Paki, Baba. I love you.
যখন আমার করোনা হয়েছিল আমি সেপারেট রুমে থাকতাম দরজা লাগিয়ে। সো আমার মেয়েটা প্রায় প্রায় হচ্ছে আবার দরজার কাছে গিয়ে আমাকে ডাকতো আর বলতো,
Ba.
বাবা জান পাখি, বাবা I love you, আধো আধো করে বলতো। কি যে সুইট লাগতো আহিয়াত, তুমি কত সুইট একটা গার্ল।
Beep, beep.
বাবা মেয়ে সেই কত কথা, কত গল্প, মিষ্টি মধুর সম্পর্ক। তবে কিছু সময় পরে কাছে একটা ম্যাকডোনাল্ডস ছিল, সেখানে যেয়ে মেয়েকে নিয়ে বাবা খাওয়া দাওয়া করেছে। আর একটা ইনডোর প্লে জোন ছিল, তো মেয়ের সময়টা খুব ভালোই কেটেছে। আর বাবা আই আরিফ বলেছিল যে যেহেতু তোমার সো লং টাইম আমি বাসায় চলে যাব, কিন্তু ওর মন মানেনি, আমাকে রেখে আর যায়নি আসলে। মানে ও নিজে থেকে আমার জন্য করতে চায় বলেই হয়তো সম্ভব, যদিও আমাকে ফোর্স করতো না তুমি একা যাও একা করো, হয়তো আমাকে করতে হতো, কিন্তু ও কখনো আমাকে না কোথাও একা পুশ করেনি যে হ্যাঁ তুমি এখানে একা যাও একা করো। বাট ও জানে যে যখন আমার যেটা করতে হবে, করা লাগবে, সেটা আমি করতে পারবো। আর সেজন্যই তো শুধুমাত্র আমার স্বপ্ন পূরণের জন্য নিজের চাকরি দেশ ছেড়ে ছেড়ে আজ এক অজানা দূর দেশে পাড়ি দিয়েছে, শত শত মাইল থেকে দূরে নিজের দেশ ছেড়ে। কতটা শ্রদ্ধা করলে এটা পারে মানুষ।
আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাই, ওর মামি ভেতরে আছে। হাই আহিয়াত।
হাই বাবা।
তো এই যে টানা ছয় ঘন্টা সেশন শেষ করে যাতায়াত মিলে আরও দুই ঘন্টা, কারণ আমার বাসা থেকে লোকেশানটা অনেক দূরে, আমরা সবাই ভীষণ ক্লান্ত, তবুও এই মানুষ দুটা হাসি মুখে, তাদের মুখে চোখে কোনো ক্লান্তি নেই। তারা আমাকে চিয়ার আপ করছে, তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, আমি গুড জব করি, আমি হার্ডওয়ার্ক করি। আমার মাঝে মধ্যে হার্ডওয়ার্ক করার জন্য আরিফ আমাকে বকা দেয়, রাখো তো একটু রেস্ট নাও তো। আলহামদুলিল্লাহ, যারা ভাবতো এই মেয়েটা বুয়া ছাড়া চলতে পারবে না, অথচ এই মেয়েটা এই দূর দেশে এসে একসাথে কতগুলো জব করতেছে, দেখেন আপনারা। নতুন পরিবেশে যেন আমি সব চ্যালেঞ্জ মানিয়ে নিয়ে সুস্থ থেকে সব কিছু করতে পারি, আমার জন্য দোয়া রাখবেন।